শুভ উদ্বোধন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, জনতার মেয়র, জনতার মেয়র, জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সাবেক প্রিয় নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই এই মুহূর্তে বিপ্লব উদ্যান আধুনিকীকরণ প্রকল্পের শুভ উদ্বোধন করবেন। প্রিয় নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই এই মুহূর্তে বিপ্লব উদ্যান আধুনিকীকরণ প্রকল্পের শুভ উদ্বোধন করবেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, পড়ছে হাতিয়ার, গর্জে উঠো আরেকবার।
আই নজন গেছি আরো দুজন ওই আইডিয়া এগারো বারো জন চেয়ে বারো
এই ঐতিহাসিক বিপ্লব উদ্যান, যে বিপ্লব উদ্যান থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের কালো রাত্রিতে যখন জাতি দিশাহারা অবস্থায় ছিল, পাকিস্তানি হানাদার বাহিনীরা ঘুমন্ত বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তখনই বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পার্শ্ববর্তী এই মাঠে সেদিন উনি ঘোষণা দিয়েছিলেন I revolt, অর্থাৎ আমি বিদ্রোহ ঘোষণা করছি, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে সেদিন এই ঘোষণাটি উনি দিয়েছিলেন এবং বাস্তবিক পক্ষে এই ঘোষণার মধ্যে দিয়ে এই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছে। কাজে এই বিপ্লব উদ্যানটির গুরুত্ব অপরিসীম এবং এই বিপ্লব উদ্যান থেকে উনি I revolt বলে থেমে থাকেননি, উনি পরের দিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা দিয়েছিলেন, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। কাজে এই যে ওনার মুক্তিযুদ্ধের সূচনা পাশাপাশি স্বাধীনতার ঘোষণা, সব মিলিয়ে এই বিপ্লব উদ্যানের ভূমিকা আমাদেরকে জাতির কাছে তুলে ধরতে হবে, পরের প্রজন্মের কাছে আমাদের তুলে ধরতে হবে। আজকে আমরা বিভিন্নভাবে তথাকথিত কিছু স্বার্থান্বেষী রাজনীতিবিদরা আজকে এই ইতিহাসকে তারা বিকৃত করেছে, তারা বিভিন্নভাবে আজকে এটাকে একটা প্রপাগান্ডাতে নিয়ে গেছে। আমরা বলতে চাই যে ইতিহাসবিদরা ইতিহাস রচনা করেছে এবং করবে, এবং এই বিপ্লব উদ্যানের ইতিহাস সবসময় মানুষের মধ্যে থাকবে, মানুষ জানবে, নেক্সট জেনারেশন জানবে যে এখানেই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল এই মাঠ থেকে ঘোষণার মধ্যে দিয়ে। কাজে আজকে আমরা মনে করি যে আমাদের এই বিপ্লব উদ্যানের যে আধুনিকীকরণের যে প্রক্রিয়া আজকে আমরা করতে পেরেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় এবং উদ্যোগে, এবং আজকে যারা এই কাজটি করছে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ছবি তুলে হোনা খাওয়া করছো না, অনেকের মোবাইল দিয়ে তুলুন, অনেকের মোবাইল দিয়ে তুলুন।